তোমরা টানা 2 ঘন্টা ইংরেজি প্র্যাকটিস করতে পারবে, এমনটা কি আজকে আমি প্র্যাকটিস শিখাতে পেরেছি? ইনশাল্লাহ। এবার ছোট ছোট করে কিভাবে বাক্য বানাবে এটা আরেকবার আমি একটু প্র্যাকটিস করাই। তোমরা বোর্ডের দিকে তাকাও, দেখো বোর্ডের দিকে তাকাও। আমি এখানে একটা সাবজেক্ট দিয়েছি, খুব ভালো করে লক্ষ্য করো। আমি একটা সাবজেক্ট দিয়েছি আই। খেয়াল করে দেখো সাবজেক্টটা কি আছে। এইখানে একটা মাত্র সাবজেক্ট I. এইখানে দেখো ভার্ব আছে কয়টা, এখানে কিছু ভার্ব আছে, ধরে নিলাম আমরা এখানে 15টা ভার্ব আছে। কয়টা ভার্ব আছে? এবার প্র্যাকটিস করাটা শেখো। এই আই নিব, এখানে একটা শব্দ নিলে একটা বাক্য হবে। I by একটা বাক্য, I go আরেকটা বাক্য, I drink আরেকটা বাক্য। এইভাবে মনে করো যদি 15টা শব্দ থাকে, আই দিয়ে প্রতিটি শব্দ ব্যবহার করলে বলো তো কয়টা বাক্য হবে? 15টা বাক্য। আগে 15টা বাক্য প্র্যাকটিস করে নাও। বলো, I by, আমি কিনি।
আমি কিনি।
I go, আমি যাই।
আমি যাই।
I go, আমি যাই।
আমি যাই।
I go, I drink, আমি পান করি।
I go. I drink. আমি পান করি।
I come, আমি আসি।
I come. আমি আসি।
I get, আমি পাই।
I get. আমি পাই।
I get, আমি পাই।
I get. আমি পাই।
I believe, I believe, আমি বিশ্বাস করি।
I believe. I believe. আমি বিশ্বাস করি।
I speak, আমি কথা বলি।
I speak. আমি কথা বলি।
I understand, আমি বুঝি।
I understand. আমি বুঝি।
এখন আমি টেকনিকটা বলি। এই ওই যে বোর্ডে তুমি আই দেখতে পেয়েছো না? তুমি কি করবা জানো? ধরো একটা খাতায় আই লেখার পর আই এর পরে 50টা শব্দ দিবা, 50টা ভার্ব দিবা, দিয়ে একা একা প্র্যাকটিস করবে এইভাবে। প্রথমে ইংরেজি এবং বাংলা একসাথে। I by, আমি কিনি। I go, আমি যাই। I drink, আমি পান করি। I come, আমি আসি। I get, আমি পাই। I run, আমি দৌড়াই। I speak, আমি কথা বলি। I try, আমি চেষ্টা করি। I draw, আমি আঁকি। এইভাবে একটা আই দিয়ে 50টা ভার্ব পড়লাম। মনে করো বাক্য হবে কত? 50টা। ব্যাস। এইবার দেখো, তুমি দুই নয়নে যা দেখবা, এভাবে বাক্য বানাও, I buy, আমি কিনি। তাহলে সব এবার কিনে ফেলি। কেন আমার সাথে? I buy a mobile. I buy a chalk. I buy a duster. I buy a cap. I buy a T-shirt. I buy a bench. I buy a light. I buy a fan. I buy a building. I buy a house. I buy a field. I buy a rickshaw. I buy a bus. I buy a aeroplane. I buy a building. I buy a mango. I buy a pen. তাহলে এইভাবে প্র্যাকটিস করলাম। এইবার দেখো, একটা আই দিয়ে যদি 50টা শব্দ দিয়ে প্র্যাকটিস করি, 50টা বাক্য, আই এর পরিবর্তে এবার উই দিয়ে প্র্যাকটিস করো। বলো, we buy. We go. We believe. We write. We fight. We drink. We understand. We draw. আবার ধরো 50টা। এরপরে ইউ দিয়ে প্র্যাকটিস করো, বলো, you go. You believe. You write. You fight. You understand. You cry. এবার হি দিয়ে প্র্যাকটিস করো। হি দিলে এস যোগ করবো নাকি? বলো, he buys. He goes. He believes. He understands. He writes. He drinks. এবার শি দিয়ে প্র্যাকটিস করো। বলো, she goes. She buys. She believes. She writes. She fights. She drinks. She goes. She buys. এবার বলো দে দিয়ে, বলো, they believe. They write. They fight. They drink. They buy. They write. এখন একটা কথা বলি, মোট মনে করো ছয়টা শব্দ। তাই বলো, I, we, you, he, she, they. এবার এই ছয়টা শব্দ প্রতিটার সাথে যদি 50টা করে শব্দ যোগ করি, তাহলে ছয়টা শব্দে কতগুলো হবে বলো তো? কতগুলো হবে? 300। এইবার একটা টেকনিক শেখো, সবাই একটু দেখো। মনে করো, এই মনে করো ছয়টা দিয়ে যখন 300 বাক্য বানাইলাম, এবার ওই যে আগেই বলেছি, সামনে থাকবে আয়না, জাপানি কিংবা চায়না, তার সামনেই ধরবো এবার ইংরেজির বায়না, পরবো ইংরেজির গয়না, লোকে বলবে ইংরেজির ময়না। হোক না চায়না, আমি প্র্যাকটিস করবো এখন আয়নার সামনে এইভাবে। I buy, we buy, you buy, he buys, she buys, they buy. I believe, we believe, you believe, he believes, she believes, they believe. I write, you write, you write, they write, he writes, they go, they believe, they understand. আমি সবগুলো সাবজেক্টের সাথে যোগ করে টানা 1 ঘন্টা প্র্যাকটিস করব। করার পরে কি করব দেখো। এইবার এই বাচ্চারা দেখো, আই এর আগে যদি আমি সাহায্যকারী ভার্ব ব্যবহার করি, আই এর আগে নিশ্চয়ই ডু ব্যবহার করব। কি ব্যবহার করব? এবার আমার সাথে বলো, do I buy? Do I go? Do I write? Do I believe? Do I drink? Do I fight? তাহলে do I, এটা দিয়ে আবার 50টা বাক্য ধরো বানাইলাম। এরপর আসো উই, বলো do we buy? Do you buy? Do you buy? Do you read? আবার ধরো 50টা। এরপরে আসো ডাজ দিয়ে, কারণ হি আর শীতে ডাজ হয়। বলো, does he go? Does he write? Does he believe? এবার বলো, do they believe? Do they write? Do they fight? Do they drink? Do they go? Do they write? এখন আমি একটা কথা বলি। এইবার এইখানে দেখো, হা বোধক দিয়ে 300 বাক্য প্র্যাকটিস করলাম, প্রশ্নবোধক দিয়ে 300 বাক্য। এখন আমি যদি এখানে ডোন্ট ব্যবহার করি, ডোন্ট, বলো, I don't go.
I don't go.
I don't believe.
I don't believe.
I don't buy.
I don't buy.
I don't write.
I don't write.
I don't fight.
I don't fight.
I দিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস। এবার বলো, we don't buy.
We don't buy.
We don't write.
We don't write.
We don't believe.
We don't believe.
We don't drink.
We don't drink.
We don't understand.
We don't understand.
We don't go.
We don't go.
এবার ইউ দিয়ে বলো, you don't go.
You don't go.
You don't believe.
You don't believe.
You don't speak.
You don't speak.
You don't write.
You don't write.
এবার হি দিলে ডাজন্ট হবে নাকি? বলো, he doesn't go. He doesn't believe. He doesn't write. He doesn't fight. এবার দে দিয়ে বলো, they don't go.
They don't go.
They don't believe.
They don't believe.
They don't write.
They don't write.
They don't fight.
They don't fight.
They don't speak.
They don't speak.
They don't understand.
They don't understand.
এইবার সর্বশেষ তাকাও। তাহলে হা বোধকে 300 বাক্য, প্রশ্নবোধকে 300 বাক্য। এবার ডোন্ট ব্যবহার করে আর ডাজন্ট ব্যবহার করে 300 বাক্য।
এখন এইবার ডোন্টটাকে আগে নিয়ে আসো। আগে আনলে কি হবে? প্রশ্ন এবং না একসাথে হবে। Don't I go? আমি কি যাই না? Don't I buy? আমি কি কিনি না? Don't I write? আমি কি লিখি না? তাহলে এখন ডোন্ট দিয়ে যদি এভাবে বলো, আই দিয়ে বলবা 50, we, you দিয়ে বলবা, এরপরে ডাজন্ট বলো, doesn't he go? Doesn't he believe? এরপরে don't they দিয়ে বলবা। বলার পরে দেখো আলটিমেটলি কি হলো? হা বোধক 300, প্রশ্নবোধক 300, না বোধক 300, প্রশ্নবোধক না বোধক 300। তাহলে মোট কত বাক্য হইল? 1200। কত বাক্য? এইভাবে একটা বক্স বানাবা, বানায়া যদি 1 ঘন্টায় 1200 বাক্য প্র্যাকটিস করো, এটা মাত্র একটা প্রেজেন্ট আমি দেখালাম। এই পদ্ধতিতে সবগুলো টেন্স প্র্যাকটিস করলে নিশ্চয়ই আমি যদি ছয়টা টেন্স প্র্যাকটিস করি, 6 বারং 72, 7200 বাক্য প্র্যাকটিস হবে। তাহলে ইংরেজি ঘরে এসে দরজায় টাক টাক করে কড়া নেড়ে বলবে, বন্ধু আমি এসেছি। আর তুমি ছাত্র বা ছাত্রীকে, আমি ইংরেজি তোমাকে ভালোবেসেছি। বুঝা গেল? আমরা কি এভাবে প্র্যাকটিস করতে পারবো? আজকে আমি তোমাদের 2-2.5 ঘন্টা ইংরেজি প্র্যাকটিস করবার মতো প্র্যাকটিস কি করাতে পেরেছি? আমি কি আশা করব নিজেদেরকে ইংরেজিতে ভালো স্পিকার বানাবার জন্য সর্বোচ্চ চেষ্টা তোমরা কি করবে? এটা কথা দিতে পারো? আর শেষ দুইটা বাক্য বলে দেই। তুমি যদি জীবনে বড় হতে চাও, দুইটা বাক্য মনে রাখবা। এক, Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন। এই বাক্য কেউ যদি মনে রাখে, তার পক্ষে পৃথিবীর কোথাও খারাপ কাজ করা সম্ভব নয়। Allah is observing me. আর আরেকটা বাক্য বলি, দুঃখে সুখে বিপদে যে কোনো প্রেক্ষাপটে কেউ যদি একটা বাক্য মনে রাখে, Allah is enough for me, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, হাসবুনাল্লাহ, ওর পক্ষে আর কোনো কষ্ট পাওয়াই সম্ভব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে দুইটা বাক্য বলে দিলাম, আমার সাথে বলো, Allah is observing me. Allah is enough for me. Allah is observing me. Allah is enough for me.